Good News ভারতীয় দলের জন্য এবং খাস করে পাকিস্তানের জন্য। কেননা বিসিসিআই সেক্রেটারি জয় শাহ কালকে একটা ভিডিও বানিয়েছেন, আর সেই ভিডিওতে চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর জন্য ভারতীয় দলের ক্যাপ্টেন্সি রোহিত শর্মাকে দিয়ে দিয়েছেন এবং এই ইঙ্গিতটাও দিয়ে দিয়েছেন কি ভারতীয় দল পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবে। তো অনেক কোশ্চেন মার্ক ছিল সেই পাকিস্তানে ভারতীয় দল খেলতে যাবে কি যাবে না। কেউ কেউ বলছিল সেখানে খেলতে যাওয়া উচিত, কেউ কেউ বলছিল খেলতে যাওয়া উচিত না পাকিস্তানে, যেহেতু পাকিস্তানের সঙ্গে ভারতের যে সম্পর্কটা সেটা ভালো না সেই রাজনীতির জন্য। কিন্তু 2008-এ লাস্ট গিয়েছিল ভারতীয় দল, আর তারপর থেকে পাকিস্তানে এখন পর্যন্ত ভারতীয় দল খেলতে যায়নি। তো 2025-এ চ্যাম্পিয়ন্স ট্রফি সেই পাকিস্তানে হবে, আর ভারতীয় দলের জন্য কোশ্চেন মার্ক ছিল কি সেখানে ভারতীয় দল খেলতে যাবে কি যাবে না। কিন্তু জয় শাহ যেটা ভিডিও কালকে বানিয়েছেন এবং রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি দিয়ে দিয়েছেন চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য, তো এই ইঙ্গিতটাও তিনি দিয়ে দিলেন কালকে কি ভারতীয় দল পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাচ্ছে। কেননা যদি পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি না খেলতে যেত ভারতীয় দল, তাহলে এত তাড়াতাড়ি রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি হিসেবে ঘোষণা করতো না। তো বিসিসিআই এখন কনফার্ম আছেন কি ভারতীয় দল সেখানে খেলতে যাবে, তাই জন্যই সেই রোহিত শর্মাকে এত তাড়াতাড়ি ঘোষণা করে দিল ক্যাপ্টেন্সি হিসেবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। তো ওডিআই ফরম্যাটে সেই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা হবে পাকিস্তানে এবং পাকিস্তানের জন্য একটা Good News, কেননা ভারতীয় দল সেখানে খেলতে যাবে। আর ভেবে রাখুন ভারতীয় দল একটা কত বড় দল, যদি ভারতীয় দল পাকিস্তানে খেলতে যায় তাহলে তাদের ক্রিকেটটা কত দূর এগোবে এবং তাদের যে টুর্নামেন্টটা হবে সেই পাকিস্তানে, সেই টুর্নামেন্টটা সেই high quality tournament হয়ে যাবে। সেই ভারতীয় দল যেখানে খেলতে যায় সেই টুর্নামেন্টটা বড় রোমাঞ্চক হয়ে যায় এবং সেই এত বড় দল যখন কোনো দেশে খেলতে যায় সেই দেশের গর্ববোধ হয়, কেননা পুরো বিশ্বতে ভারতীয় দলের ফ্যান আছে। কেননা খাস করে বিরাট কোহলির ফ্যান পাকিস্তানে বেশি আছে। বিরাট কোহলি সব দিনই তারিফ করে, আমরা ভিডিওর মাধ্যমে অনেকবার দেখেছি পাকিস্তানি মিডিয়াতে কি বিরাট কোহলির তারা প্রচণ্ড সাপোর্ট করে এবং বিরাট কোহলিকে তারা অনেক ভালোবাসেন। তো বিরাট কোহলিকে খেলতে দেখতে চান এবং অনেকবার আমরা ভিডিওতে বলেছি কি বিরাট কোহলিকে তারা পাকিস্তানে খেলতে ডেকেছেন, কিন্তু তাদের স্বপ্নটা পূরণ হচ্ছে এবং ভারতীয় দল সেখানে খেলতে যাচ্ছে। সেই ভারতীয় দল যেভাবে কালকে জয় শাহ জানালেন, আমার মনে হয় কি 99% ভারতীয় দল সেখানে খেলতে যাবে পাকিস্তানে। আর পাকিস্তানি ফ্যানদের জন্য একটা খুশির খবর কি পাকিস্তানি ফ্যান্স রোহিত শর্মা, বিরাট কোহলিকে সেই মাঠের মধ্যে দেখতে পাবেন। পাকিস্তানি ফ্যান্স যারা অপেক্ষা করছিলেন অনেক দিন থেকে কি ভারতীয় দল সেই পাকিস্তানে খেলতে যাবে এবং বিরাট কোহলি আর রোহিত শর্মাকে তারা দেখতে পাবে, তো তাদের স্বপ্নটা পূরণ হতে চলেছে এবং রোহিত শর্মা আর বিরাট কোহলি সেই পাকিস্তানে পা রাখবেন এবং সেখানে খেলবে সেই পাকিস্তানের বিরুদ্ধেই। আর লাহোরে সবগুলো ম্যাচ নাকি খেলা হবে ভারতীয় দলের, সেই আয়োজনটা করছে সেই পাকিস্তানি যে পিসিবি চেয়ারম্যান আছেন, যারা পিসিবি ম্যানেজমেন্ট আছেন, তারা সেই ভারতীয় দলকে সেই একটা গ্রাউন্ডে খেলাবেন, যেটা হচ্ছে লাহোরের মাঠে। তাদেরকে সবগুলো ম্যাচ ভারতীয় দল সেখানে খেলবে চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এ। তো এরকম শিডিউল আসছে এবং ভারতীয় দল সেই চ্যাম্পিয়ন্স ট্রফি আমার মনে হয় খেলতে যাবে, কেননা জয় শাহ যেভাবে কালকে জানালেন অবশ্যই ভারতীয় দল সেখানে খেলতে যাবে। তো Good News পাকিস্তানের জন্য এবং ভারতের জন্য। যারা যারা চাইছিলেন কি ভারতীয় দল পাকিস্তানে খেলতে যাক, আর কেউ কেউ চাইছিলেন কি ভারতীয় দলকে খেলতে যাওয়া উচিত না সেখানে, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। জয় শাহ কালকে যেটা ভিডিওতে জানালেন অবশ্যই ইঙ্গিতটা তিনি দিলেন কি ভারতীয় দল সেখানে খেলতে যাবে।